নলেন গুড়, পাটালি, চিনি, খোয়া ক্ষীর, কাজু, কিশমিশ, চেরি, পেস্তা আর সাথে থাকে যদি খই, তাহলে তো বোঝাই যায় আজকের রেসিপিটা কি হতে চলেছে।
প্রথমে খইগুলোকে নিয়ে একটু বেছে নিয়েছি, কারণ খইয়ের মধ্যে অনেক ধান টান থাকে। তো এই যে খইগুলো আমার বাছা হয়ে গেছে, আর দেখুন কতটা ধান বেরিয়েছে। এই ধানগুলো মুখে পড়লে একটুও ভালো লাগে না। এবার আমি একটা কড়াইতে জল নিয়ে নিয়েছি, এক কাপ মতন জল দিয়েছি। এই জলটা দিয়ে এর সঙ্গে দিয়ে দেব এই কাপেরই, এই কাপের মাপেরই এক কাপ নলেন গুড়। তো আমি এই কাপে ঢেলে নিচ্ছি। যে কাপের মেজারিং নেবেন সেই কাপের মেজারিংয়েই করবেন। তো আমি নিয়ে নিচ্ছি এখানে নলেন গুড়। এই জলের মধ্যে নলেন গুড়টা দিয়ে এটার একটা মিশ্রণ করে আমি রেখে দেব। একটু ফুটিয়ে নিয়ে এটা একটু গরম করে নিয়ে আমি এটা ঢেলে রেখে দেবো আর একটা পাত্রে, কারণ আজকে যে রেসিপিটা তৈরি করব তাতে আমার এই মিশ্রণটা অবশ্যই লাগবে। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আপনারা অনেকেই আমি আজকে কি তৈরি করতে যাচ্ছি। আমি আজকে তৈরি করতে যাচ্ছি মোয়া। জয়নগরের মোয়া তৈরি হয় কনকচুর ধান, মানে খই দিয়ে, কনকচুর ধানের যে খই। কিন্তু আমাদের এখানে অনেক খোঁজাখুঁজির পরেও আমি কনকচুর ধানের খই কোথাও পাইনি, তাই বাজার থেকে কিনে নিয়েছি নর্মাল এক প্যাকেট খই। তাই দিয়েই আজকে আমি তৈরি করব মোয়া। ওই মিশ্রণটা রেখে দিয়েছি একটা পাত্রে। এবার এক কাপ জল নিয়ে, ওই কাপ যেহেতু একটু বড় আমার, তাই জন্য আমি পুরোপুরি এক কাপ দিইনি, হাফ কাপের একটু বেশি পরিমাণ জল নিয়েছি। আপনারা আপনাদের মেজারিং কাপ যদি ছোট হয় সে একই মাপের নিতে পারেন। যতটা জল নেব ততটাই চিনি নেব এবং তার ডবল নেব এই নলেন গুড়। এই দিয়ে এটাকে একটু সুতো কাটা মতন এটাকে জাল দিতে হবে এবং এই জাল দিয়ে এটাকে যখন সুতো কাটবে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল দিতে হবে। এবং এটা মাঝে মাঝে এরকম নিয়ে দেখতে হবে সুতো, মানে এক তারে সুতো কাটছে কিনা। যখন এরকম এক তারে সুতো কাটবে তখন ভাববেন এটা হয়ে এসছে, তখন সঙ্গে সঙ্গে এটা বন্ধ করে দেবেন। আর এইবার এটা যখন ঠান্ডা হয়েছে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এই খইটা। যেহেতু একবারে আমার কড়াইটা একটু ছোট ছিল, বড় পাত্র ছিল না, মানে নেওয়া হয়নি বড় পাত্র, তাই জন্য আমি একবারে সব খই দিইনি। একটু খই দিয়ে ওটা মিলিয়ে নিয়ে তার মধ্যে ওই যে জল রেখেছিলাম আমরা প্রথমে তৈরি করে, সেই জল হাতায় করে করে নিয়ে আমি ওই জল বারবার চারিপাশে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছিলাম এরকম করে ঠিক।
এরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে জল দিয়ে সেটাকে একটু হাত দিয়ে মেখে, হাত দিয়ে জাস্ট মিশিয়ে নিয়েছিলাম আমি। এটা ঠান্ডা হয়ে গেছিলো, ঠান্ডা হওয়ার পরেই এই প্রসিডিওরটা করেছি। তো হাত দিয়ে একটু মিলিয়ে নিয়েছি, আর খইগুলো আর একটু বসে গেছে, তখন বাদবাকি খইগুলো আবার দিয়েছি। তো এরকম করে এই কড়াইতেই কিন্তু হয়ে গেছে। আমার মনে হয় একটু বড় পাত্রতে নিলে বেশি সুবিধা হয়। তো আমি যে ভুলগুলো করেছি আপনারা সেগুলো যাতে পরে না করেন, আপনাদের সেই জন্যেই বলা আর কি। তো এই দেখুন খইটা অনেকটাই কম হয়ে গেছে। এইবার আমি বাদবাকি যে খইগুলো রয়েছে সেই খইগুলো এতে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে আবার ওই যে জলের মিশ্রণটা, ওই জলের মিশ্রণটা আবার আমি এর সঙ্গে দিয়ে দেব। দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। এটা অ্যাকচুয়ালি সারা রাত ঢাকা দিয়ে রেখে দেওয়াই দিলেই ভালো হয়। তাহলে এই যে আমরা এই জলটা দিলাম, এটা পুরো খইয়ের মধ্যে পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যায়। তো আমি এখানে সারা রাত রাখিনি, আমি এই দুপুরবেলায় সকালের দিকে তৈরি করতে গেছি, করতে করতে ধরুন আমার একটা মতন বেজে গেছিলো। এখন বাজে রাত আটটা, মানে মোটামুটি ছয় সাত ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। এবার আমি নিয়ে নিয়েছি দেশি ঘি আর কাজু, কিশমিশ, চেরি এই সমস্ত যেগুলো রেখে দিয়েছিলাম সেগুলো, আর খোয়াটা। এবার এর মধ্যে নলেন গুড়, এক চামচ ঘি, খোয়া ক্ষীর, কাজু, কিশমিশ, চেরি সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই যে এই খইয়ের মধ্যে ছয় সাত ঘন্টায়, এটা অ্যাকচুয়ালি সারা রাত রেখে দিলে আরও ভালো অ্যাবজর্ব হয়। আমি হাতের সাহায্যে মুটমুট করে এরকম তৈরি করেছি মোয়া। খেতে কিন্তু খারাপ হয়নি, দেখতে একটু লম্বা লম্বা হয়েছে, কিন্তু খেতে কিন্তু ভালোই লেগেছে। তবে কনকচুর ধানের যে খইয়ের আলাদা গন্ধ, সেটা কিন্তু এই এই মোয়া করে একটুও সেই টেস্ট পেলাম না। তবে এমনি যে খাওয়ার, যে এমনি মোয়ার টেস্ট, দোকানে যে মোয়া কিনে খাই সেরকমের টেস্টেরই মোয়া এটা তৈরি হয়েছে। তো আপনারাও বানিয়ে নিতে পারেন বাড়িতে এরকমভাবেই জয়নগরের মোয়া।
আর বাড়ীতে খুব সহজেই এরকমভাবেই মোয়া বানিয়ে নেওয়া যায়। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে পাশে থাকার অনুরোধ থাকলো। দেখা হবে পরের ভিডিওতে।